হ্যালো, নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি নীলিমা। আজ আমি বানাবো তেল ছাড়া চিকেন, বাটার ঘি কিছুই দেবো না। এখানে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এতে দেব লবণ, হলুদ গুঁড়ো, 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 1 চামচ দেবো ধনে গুঁড়ো। এরপর দিয়ে দেবো লেবুর রস। এরপর দেবো টমেটো কুচি। এরপর দিয়ে দেবো আদা রসুন পেস্ট আর পেঁয়াজ কুচি। এরপর ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেবো 20 মিনিটের মতো। এই দেখুন বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। চিকেনটা 20 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এরপর এতে দেবো গোটা জিরে। আদা রসুন কুচি করা ছিল, ওটাই দিয়ে দেবো। আদা রসুন কুচিটা ভালোভাবে ভেজে নেব। এরপর দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা চিকেনটা। এতে দিয়ে দেবো একটু সামান্য জল। এরপর চিকেনটাকে 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। আর একবার ঢাকাটা খুলে ভালোভাবে নেড়ে নেব। এই দেখুন কতটা জল বার হওয়া শুরু হয়ে গেছে। এতে দেবো কাঁচা লঙ্কা আর কসুরি মেথি।
আবারও 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। এতে দেবো কর্নফ্লাওয়ারগুলো জল। এরপর ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে গেছে। এরপর দিয়ে দেবো ধনে পাতা কুচি আর দেবো গরম মশলা গুঁড়ো। আবার 2 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। 2 মিনিটের মতো হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এই দেখুন আমার তেল ছাড়া চিকেন রান্না হয়ে গেছে। এই দেখুন চিকেনটা কি সুন্দর হয়েছে, কত সুন্দর তেল না দেওয়া সত্ত্বেও তেল বার হয়েছে। একবার সবাই করে দেখবেন, খুব সুন্দর খেতে হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বন্ধুরা।